নমস্কার বন্ধুরা, welcome to our open book চ্যানেলে। আজ আমরা এমন একটি বইয়ের সংক্ষিপ্ত সার আলোচনা করতে চলেছি যেটি আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দক্ষতা আত্মশৃঙ্খলা নিয়ে লেখা। বইটির নাম HowToBeDisciplined, লিখেছেন শেলডন how. তা চলুন শুরু করা যাক। সেলফ ডিসিপ্লিনের গুরুত্ব। শেলডন how এই বইয়ে বলেছেন, আত্মশৃঙ্খলা হলো এমন একটি ক্ষমতা যা আমাদের জীবনে বড় লক্ষ্য অর্জন করতে সাহায্য করে। এটি এমন একটি দক্ষতা যা আপনার ক্যারিয়ার, স্বাস্থ্য, অর্থনৈতিক অবস্থা, এমনকি ব্যক্তিগত সম্পর্কেও উন্নতি ঘটাতে পারে। কিন্তু সমস্যা কোথায় জানেন? আত্মশৃঙ্খলা সহজে অর্জন করা যায় না। প্রায়ই আমাদের মধ্যে অলসতা, অজুহাত আর দীর্ঘদিনের অভ্যাস বাধা হয়ে দাঁড়ায়। কেন আত্মশৃঙ্খলা প্রয়োজন? ভাবুন তো, আপনি একটি বড় চাকরির পরীক্ষা দিতে চান। যদি নিয়মিত পড়াশোনা না করেন, পরিকল্পনা না করেন, তাহলে কি সফল হওয়া সম্ভব? আত্মশৃঙ্খলা আমাদের সেই প্রতিদিনের ছোট কাজগুলো করতে বাধ্য করে যা ভবিষ্যতে বড় সফলতা এনে দেয়। শেলডন বলেছেন, discipline is choosing what you want most over what you want now. অর্থাৎ আপনি এখনকার আরাম ছেড়ে ভবিষ্যতের লক্ষ্যকে বেছে নিচ্ছেন। আত্মশৃঙ্খলা বাড়ানোর কৌশল: ছোট ছোট পদক্ষেপ নিন। শেলডন how বলেছেন, বিগ গোল ভাঙুন আর ছোট ছোট ধাপে ধাপে এগিয়ে যান। যদি আপনি 100 পাতার একটি বই পড়তে চান, তাহলে প্রতিদিন এখন থেকে 10 পাতা করে পড়ুন, 5 পাতা করে পড়ুন। ছোট ছোট পদক্ষেপ নিলে কাজ সহজ মনে হবে এবং আপনার মধ্যে অভ্যাস তৈরি হয়ে যাবে। সময়ের ব্যবস্থাপনা, যাকে আমরা বলি TimeManagement. লেখক জানিয়েছেন, আত্মশৃঙ্খলার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো TimeManagement, সময় ব্যবস্থাপনা। আপনার সময়কে আপনি কিভাবে ব্যবহার করবেন তার উপরে আপনার কাজগুলো সঠিকভাবে সম্পূর্ণ হবে। তাই সময়ের একটা তালিকা তৈরি করুন, অগ্রাধিকার দিন গুরুত্বপূর্ণ কাজগুলোকে। দিনের শুরুতেই কঠিন কাজগুলো সম্পূর্ণ করুন। OvercomeProcrastination, এই প্রোক্রাস্টিনেশন দূর করতে হবে। অলসতা আর সময় নষ্ট করার প্রবণতাই আমাদের সবচেয়ে বড় শত্রু। শেলডন বলেছেন, প্রোক্রাস্টিনেশন দূর করতে 5 মিনিট রুল প্রয়োগ করুন। ভাবুন, শুধু 5 মিনিটের জন্য কাজটি শুরু করি। মানে যে কোনো কাজ করার আগে আপনি শুধু ভাববেন যে আমি 5 মিনিট করব কাজটা। এই 5 মিনিট যখন আপনি শুরু করবেন, তারপর দেখবেন কাজটি অর্ধেক হয়ে গেছে। আত্মশৃঙ্খলা চর্চা করার উপায়: বন্ধুরা, আত্মশৃঙ্খলা চর্চা করা মানে নিজেকে প্রতিদিন একটু একটু করে গড়ে তোলা। লেখক বলেছেন, consistency is the key. রোজ সকালে উঠে 1 ঘন্টা নিজের লক্ষ্য নিয়ে কাজ করুন। ধীরে ধীরে দেখবেন এই অভ্যাস আপনার জীবনে সফলতার পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। শেষ কথা, তাহলে বন্ধুরা আজ আমরা কি শিখলাম? SelfDiscipline আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল হতে সাহায্য করে। মনে রাখবেন, ছোট পদক্ষেপ, সময়ের সঠিক ব্যবহার আর নিয়মিত অনুশীলনই আপনাকে অন্যদের থেকে অনেক এগিয়ে নিয়ে যাবে। আপনারা যদি বইটি সম্পূর্ণ গল্প পড়তে চান, অবশ্যই বইটি সংগ্রহ করে পড়বেন। আর যদি এই অডিও ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। Thank you. দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।